সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে গ্র্যাজুয়েশন 12 পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির জব তোমাদের জন্য নিয়ে এসেছি। বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে, তাদের জন্য আজকে বিশেষ প্রতিবেদন। গভর্নমেন্ট সেক্টরে কিছু জব আছে, তো বারবার বলে দিচ্ছি, প্রাইভেট সেক্টরে যারা জবের সন্ধান খুঁজে থাকে তাদের জন্য ভালো ভালো অপরচুনিটি আছে এবং গভর্নমেন্ট সেক্টরে বেশ কিছু জব নোটিফিকেশন আছে। টোটাল 40টা প্রতিষ্ঠিত সংস্থায় বা প্রতিষ্ঠান থেকে ভ্যাকেন্সিগুলো নিয়ে এসেছি। 800খানার মতো ভ্যাকেন্সি আছে। 10,000 থেকে 30,000 টাকা, 40,000 টাকা বেতন যেটা ধার্য করা হয়েছে। বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন শোরুম থেকে, বিভিন্ন বড় বড় সংগঠন বা অর্গানাইজেশন থেকে এই ভ্যাকেন্সিগুলো এসেছে সরকারি বেসরকারি স্তরে। আমরা দেখে নেব এক এক করে 40খানা জব ভ্যাকেন্সি কী কী এসেছে। সবচেয়ে প্রথম যে জব ভ্যাকেন্সিটা এসেছে সেটা গুরুকুল শিক্ষানিকেতন থেকে এসেছে। গুরুকুল শিক্ষানিকেতন একটা English medium school, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের কলমক্ষেত, সোনামুড়া, সিপাহীজলা। এখানে স্কুলের কোড দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। এই স্কুলের টিচার নিয়োগ করা হচ্ছে মেল ক্যাটাগরিতে। এখানে বলা হয়েছে, "We are looking for enthusiasm, innovative, qualified male teacher to handle the all subject of for primary teacher." Primary teacher যে প্রত্যেকটা সাবজেক্ট আছে তা পড়ানোর জন্য কেজি থেকে একদম 5 পর্যন্ত এরকম একজন টিচার চাই। Monthly fixed pay salary দেওয়া হবে, টেম্পোরারি বেসিসে স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশন হতে হবে মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ডিএলএড বা বিএড যে কোনো একটা থাকতে হবে। এখানে কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে কিন্তু স্যালারি বৃদ্ধি করা হবে। Number of post 1। বলা হয়েছে এখানে, the applicant along a CV should be submitted the undersigned of all working days 11টা থেকে 1টা। 7 মার্চের ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে। Mobile number, full address যাতে অ্যাপ্লিকেশন অবশ্যই উল্লেখ থাকে। অ্যাপ্লিকেশন কিন্তু অফিসে গিয়ে সাবমিট করতে হবে, অনলাইনে সাবমিট করার কিন্তু কোনো অপশান এখানে নেই। Enclose self attested copy, সমস্ত মার্কশিট, কোয়ালিফিকেশনের self attested copy দিতে হবে। ক্যান্ডিডেটসকে অরিজিনাল মার্কশিট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে ইন্টারভিউ। এখানে ইন্টারভিউ ডেট পড়া হয়েছে 8 মার্চ স্যাটারডে, সকাল 11টা ইন্টারভিউ হবে স্কুলে। এখানে 7 তারিখ ভিতরে তোমাদের ডকুমেন্ট জমা দিতে হবে, আর 8 তারিখ তোমার ইন্টারভিউ হবে। ন্যূনতম কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশনের সাথে ডিএলএড বা বিএড থাকতে হবে। মেল ক্যাটাগরি, ঠিক আছে, only for male ক্যাটাগরির জন্য এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে, শিক্ষক পদে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অফিস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে যারা BCom pass out করে বসে আছো, মাইক্রোসফট অফিস বা এক্সেল বিষয়ে জানা আছে, ইংলিশ কমিউনিকেশন স্কিলটা ভালো, তাহলে তোমরা একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, কনস্ট্রাকশন কোম্পানিতে অফিস ম্যানেজার হিসেবে জয়েন করতে পারো। বিস্তারিত জানার জন্য ফোন নাম্বার দেওয়া আছে 8014845537 অথবা 98836, সরি, 3962133 নাম্বার যোগাযোগ করতে পারো। একটা কনস্ট্রাকশন কোম্পানিতে ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, বিকম পাস এবং কম্পিউটার বিষয়ে জানা থাকতে হবে। নেক্সট বেরিয়েছে ল্যাব টেকনিশিয়ান। অবশ্যই ডিপ্লোমা বা ডিগ্রি যারা করে বসে আছে ল্যাব টেকনিশিয়ানে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত মানে যোগাযোগ করতে বলা হয়েছে। 8974658166 নাম্বারে যোগাযোগ করতে পারো, যারা আগরতলা শহরে ল্যাব টেকনিশিয়ানের চাকরিটা করতে চাও, যারা ল্যাব টেকনিশিয়ানের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একটা গভর্নমেন্ট প্রজেক্টে। তোমরা যদি কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে subhajitpal2707@gmail.com-এ নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো 9863672456 নম্বরে। এখানে গভর্নমেন্ট বেস প্রজেক্টের জন্য কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, অনলি ফর মেল ক্যাটাগরিতে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা প্রতিষ্ঠিত কোম্পানিতে লোক নিয়োগ করা হচ্ছে, এক্সেল জানা থাকতে হবে। পোস্টের নাম হলো শোরুম সেলস কনসালটেন্ট বা কাস্টমার কেয়ার, দুইটা ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে, শোরুম সেলস কনসালটেন্ট এবং কাস্টমার কেয়ার ফিমেল। ইচ্ছুক প্রার্থীদের যোগাযোগ করতে বলা হয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার ভিতরে 9245047206। একটা প্রতিষ্ঠিত কোম্পানিতে তোমাদের কম্পিউটার জানা, শোরুম সেলস কনসালটেন্ট এবং কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, যারা অ্যাকাউন্টসের কাজ জানো বা টালি প্রাইম যে সফটওয়্যারটা আছে কম্পিউটার, সেটা বিষয়ে কাজ জানো, তাহলে তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন মার্কেটিং কাজ জানা এবং পরিশ্রমী লোক সাঁতারটি নিয়োগ করা হচ্ছে। তোমরা যোগাযোগ করে নিতে পারো অ্যাকাউন্টসের বা টেলির কাজ যারা জানা আছে তোমরা 9856128296 এই নাম্বারে। নেক্সট মেশিন অপারেটর নিয়োগ করা হচ্ছে পণ্য প্যাকেটিংয়ের জন্য। এখানে আগ্রহী প্রার্থীদের যোগাযোগ করতে বলা হয়েছে 8974819641। এখানে বলা হয়েছে অভিজ্ঞ মেশিন অপারেটর নিয়োগ করা হচ্ছে পণ্য প্যাকেটিংয়ের জন্য, পণ্য পেটিক পাউচ প্যাকেটিং মেশিন যেটা বলা হয়েছে, এরকম মেশিন চালাতে হবে তোমাদের, মেশিন অপারেটর কাজ, পণ্য প্যাকেটিং করতে হবে তোমাদের। ফোন নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো। হলিক্রস কলেজে তোমাদের অ্যাসোসিয়েট প্রফেসর এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে হলিক্রস কলেজে। ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের, প্রায় এখানে 42-43খানার মতো ভ্যাকেন্সি বেরিয়েছে। Assistant professor, associate professor, assistant professor, associate প্রফেসরের কিন্তু ব্যাকগ্রাউন্ড যেটা লাগবে master degree 55%, NET SLET pass out বা পিএইচডি পাস আউট হলে তোমাদের জন্য খুবই ভালো। এখানে স্যালারি স্ট্রাকচার কিন্তু as per standard UGC norms যে স্যালারি স্ট্রাকচার সেটা দেওয়া হবে। 25 ফেব্রুয়ারিতে অ্যাপ্লিকেশন করে নিতে হবে অনলাইন, 25 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ অনলাইন অ্যাপ্লিকেশন করতে হলে তোমাদের হোলি ক্রসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা তোমাদের ভিজিট করতে হবে, সেটা হলো sccagtac.in। এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ভিজিট করলে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারো। যারা আর্টস সায়েন্স ব্যাকগ্রাউন্ড বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ব্যাকগ্রাউন্ড থেকে যারা মাস্টার ডিগ্রির সাথে নেট স্লেট বা পিএইচডি পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য সাধারণ একটা সুযোগ, সুযোগটা অবশ্যই কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে sales person ice cream company বা আইসক্রিম কোম্পানি অর্গানাইজেশনের জন্য। এখানে 15,000 টাকা বা কমিশন ভিত্তিকে যদি কাজ করতে চাও তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো 9615817106 6 নম্বরে। নেক্সট ত্রিপুরাস্থিত একটি মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে অফিসের কাজের জন্য 25 জন উপজাতি এবং 5 জন বাঙালি ছেলে প্রয়োজন, যোগ্যতা হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, ম্যাক্সিমাম এজ 30, 12 থেকে 27 হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 3 দিনের ভিতর বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে থাকা খাওয়া কিন্তু ফ্রি। এখানে অবশ্যই মার্কেটিং উইথ জব, তোমরা মার্কেটিং উইথ জব যারা খুঁজছো তাদের জন্য সাধারণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি বিশালগড় থেকে বেরিয়েছে। বিশালগড় একটি তোমাদের পলিক্লিনিক সেন্টারে তোমাদের ল্যাব টেকনিশিয়ান এবং নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ল্যাব টেকনিশিয়ানের জন্য কোয়ালিফিকেশন ডিপ্লোমা ডিএমএলটি বা ডিগ্রি বিএমএলটি, নার্সিং স্টাফের জন্য জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে। যোগাযোগ 7005683624 অথবা 9362941127 নাম্বারে যোগাযোগ করতে পারো যারা ল্যাব টেকনিশিয়ান বা নার্সিং স্টাফে জবটা কাজ করতে চাও। যারা এসএসআরবিএম অর্থাৎ শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরের সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করতে চাও, সিভিল ইঞ্জিনিয়ার যারা ডিগ্রি করে বসে আছো, তোমরা যোগাযোগ করতে পারো। এসএসআরবিএম এর অফিসিয়াল যে অ্যাড্রেস আছে তোমাদের শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির, দিঘালে, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা, এখানে গিয়ে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তোমার যাওয়ার সময় তোমার সমস্ত ডকুমেন্ট আর একজোটে রিজিউম নিয়ে যাবে। লাস্ট ডেট কিন্তু এই মাসের 27 তারিখ। খুচরো ওষুধের দোকানে তোমার অভিজ্ঞতা সম্পন্ন কর্মী নিয়োগ করা হচ্ছে। যাদের অভিজ্ঞতা আছে মেডিসিন সেক্টরে কাজ করে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আগরতলা একটা সেলুনের জন্য মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে দুজন সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। প্রতিষ্ঠিত কোম্পানির অফিসিয়াল হলো প্যালেস হলো ইন্দ্রনগর আইটিআই রোড। ইন্টারভিউ ডেট 25 ফেব্রুয়ারি রাখা হয়েছে, টুইসডে, টাইম সকাল 12টা থেকে 4টা। ফোন নাম্বার দেওয়া আছে। এই কোম্পানিতে যদি সেলস এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে চাও তাহলে 25 তারিখ ডাইরেক্ট ইন্টারভিউর জন্য পৌঁছে যেতে পারো। দুপুর 12টা তোমার ইন্টারভিউর টাইম। বিশদ জানার জন্য ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ফিমেল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ল্যাবে, যোগাযোগ করে নিতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। Female engineer civil engineer, ঠিক আছে। এরপরে ভ্যাকেন্সি বেরিয়েছে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। যারা ফার্মাসিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে একটি নার্সিং ইনস্টিটিউটে। এখানে বলছে require experience faculty for an reputed nursing institute. Contact details 8731864986 অথবা 9366701494 নাম্বার যোগাযোগ করে নিতে পারো। Agartala Tripura paramedical college joint venture with government of Tripura. Government of ত্রিপুরার সাথে জয়েন্ট ভেঞ্চারে যে আগরতলা প্যারামেডিক্যাল কলেজ আছে এই হাঁপানি অবস্থিত। এই প্যারামেডিক্যাল যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যে যে ফিল্ডে নিয়োগ করা হচ্ছে তোমাদের রেডিওগ্রাফি, রেডিওলজি, কার্ডিওলজি বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে। তারা ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, মিনিমাম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। তোমরা বিশদ জানার জন্য মেল করতে পারো নিজে বাইজেটারা careers@tipsindia.co.in। এরপর ভ্যাকেন্সি পেয়েছে রানীবাজার অবস্থিত থানা রোডে অবস্থিত একটি তোমাদের মেডিকেল ব্রাঞ্চে। এখানে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, যারা ব্যাচেলার ডিগ্রি পাস আউট করে আছে দুজন, রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে একজন, সেলসম্যান একজন, ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে একজন। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, এই ডায়াগনোসিস সেন্টারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট প্লেয়াগো একটি যে থ্রি হুইলার কোম্পানি আছে, ওই কোম্পানির যে authorised dealer SR Motors, ওই এসআর মোটরসে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। সেলস এক্সিকিউটিভ 15 থেকে 20 হাজার টাকা বেতন, সেলস ম্যানেজার 25 থেকে 30 হাজার টাকা বেতন, টেকনিশিয়ান 5,000 টাকা মানে পাঁচজন। ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমার বায়োডাটা পাঠাতে পারো srmotors_agartala_ceo@pbplcbdealer.co.in বা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো তোমরা যারা এসআর মোটরসের অফিসিয়াল শোরুমে কাজ করতে চাও। Next Binayak eye care centre থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। সিনিয়র অপটোমেট্রিস্ট দুটা ভ্যাকেন্সি, জুনিয়র অপটোমেট্রিস্ট দুটা ভ্যাকেন্সি। অবশ্যই ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার থাকতে হবে অপটোমেট্রিস্টে। ক্যাশিয়ার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, দুইটা ভ্যাকেন্সি। এবং তোমাদের লেন্স ফিল্টার নিয়োগ করা হচ্ছে, 10 থেকে 15 হাজার টাকার বেতন দেওয়া হবে, দুইটা ভ্যাকেন্সি। বিশদ জানার জন্য মেল করতে হবে নিজের বায়োডাটা বিনায়কা তোমাদের eyecare14@gmail.com অথবা ফোন হোয়াটসঅ্যাপ করতে হবে 7005859585 নাম্বারে। এটা ফার্নিচার কোম্পানিতে আউটডোর সেলস এক্সিকিউটিভ এবং ইনডোর সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। আউটডোর সেলস এক্সিকিউটিভের জন্য বাইক থাকা অবশ্যই আবশ্যক। বিশদ জানার জন্য মেল করতে পারো agtmanager@live.in, নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুল থেকে। এমএসসি কেমিস্ট্রিতে এমএসসি পাস আউট আছে, তোমরা যারা বিএড আছে সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আগরতলা মেলামাঠ ওসিতে একটা মোবাইল শপের জন্য মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো মোবাইল শপে যারা কাজ করতে চাও। খুচরো ওষুধ দোকানে আগরতলা শহরতলিতে একজন ছেলে প্রয়োজন, বয়স 16 থেকে 26 বছরের ভিতরে হতে হবে, যোগাযোগ করার ফোন নাম্বার দেওয়া আছে। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে ট্রাক চালানোর জন্য, ট্রান্সপোর্ট লাইসেন্স থাকতে হবে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের লুব্রিকেন্টস প্রাইভেট লিমিটেড কোম্পানিতে তোমাদের ডাইনামিক মোটিভেটেড টেলিকলার নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে হবে যাদের টেলিকলার জব যদি তোমরা করতে চাও 8258942111 নাম্বারে। নেক্সট তোমাদের এগ্রিকালচার কলেজে বিএসসি ইন এগ্রিকালচার বা হর্টিকালচার যারা পাস আউট করে আছে তাদের থেকে স্টাফ নিয়োগ করা হচ্ছে, 15,000 টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। পোস্টটার নাম হলো প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট বা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বলে পোস্টটার নাম এখানে ধার্য করা হয়েছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। 27 ফেব্রুয়ারি তোমাদের ডেট বলা হয়েছে, ইন্টারভিউ ডেট 27 ফেব্রুয়ারি, তোমরা যোগাযোগ করে নেবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের Society for TRESP Government Chief Operating Officer দপ্তর থেকে। এখানে স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে বিভিন্ন ব্রাঞ্চে, fisheries, financial management, agriculture, horticulture বা লাইভ স্টক স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে। টোটাল চারখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। 2 March last date online application করা, তোমরা 2 মার্চ হইতে অ্যাপ্লিকেশন করে নিতে পারো। বিশদ জানার জন্য http tripurajobs tnmrmhr.com official ওয়েবসাইটে ভিজিট করে নিতে পারো। এটা কিন্তু ত্রিপুরা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডার একটা প্রজেক্ট। প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরে, তোমরা যোগাযোগ করে নিতে পারো 6009090034 নাম্বারে। মিনিমাম 7 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। টাইটান আই কেয়ার সেন্টারে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে, অপটোমেট্রিস্ট নিয়োগ করা হচ্ছে এবং সেলসম্যান কেশিয়ার নিয়োগ করা হচ্ছে। অপটোমেট্রিস্টের জন্য ব্যাচেলারই থাকতে হবে। টোটাল ছয়খানা ভ্যাকেন্সি, আগরতলার জন্য চারখানা, উদয়পুরের জন্য দুইখানা। আর সেলস পার্সনের জন্য চারখানা ভ্যাকেন্সি, গ্র্যাজুয়েশন থাকতে হবে। সেলস পার্সন বলতে এখানে কেশিয়ার পোস্টটা। বিশদ তোমরা বায়োডাটার জন্য hr@skb4.com পাঠাতে পারো। বা বমস্তিপুরা বিদ্যা মন্দিরে টিচার নিয়োগ করা হচ্ছে, অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 27 ফেব্রুয়ারি, 27 ফেব্রুয়ারিতে করে নেবে। বিবেকানন্দ শিশু নিকেতনের টিচার নিয়োগ করা হচ্ছে, লাস্ট ডেট 25 তারিখ, 25 তারিখে ফিল আপ করে নিয়ে দেবে। এখানে রবিশঙ্কর বিদ্যা মন্দিরে ভাইস প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে, 7 বছর এক্সপিরিয়েন্স থাকলে যোগাযোগ করে নিও। তাছাড়া তোমাদের কেন্দ্রীয় বিদ্যালয়ে বগাফাতে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে, তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু বেরিয়ে গেছে। তাছাড়া তোমাদের এই বিভিন্ন প্রজেক্ট বা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ করা হচ্ছে, বিশেষ করে কদমতলা আইসিডিএস প্রজেক্টে এবং উদয়পুর আইসিডিএস প্রজেক্টে। তোমরা বিশদ জানার জন্য উদয়পুর বা কদমতলা আইসিডিএস প্রজেক্টে যোগাযোগ করে নিতে পারো। এই ছিল আজকের ডেটে ভ্যাকেন্সিগুলো যেগুলো বেরিয়েছে বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন শোরুম থেকে। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবে কোন জবটা তোমার জন্য সুটেবল। কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের ফোন নাম্বার বা বিস্তারিত দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিও। এখানে ম্যাক্সিমাম জবগুলো নোটিফিকেশনগুলো নতুন বেরিয়েছে, আর কিছু কিছু জব নোটিফিকেশন আমরা জাস্ট তোমাদের মনে করিয়ে দিলাম, তোমরা যখন অ্যাপ্লাই করোনি, এটি ডেট কিন্তু এখনও আছে, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে নিও। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ, তোমাদের ফিউচারের প্রতি শুভকামনা রইল। Study Job Tripura YouTube channel.